সরকারি ওয়েবসাইট হ্যাক হয়েছে, হ্যাকিংয়ের শিকার হয়েছে অনলাইন পত্রিকাও। এমন দৃশ্য কখনো কখনো আমরা দেখে থাকতে পারি, কিন্তু পুরো কাজটির সঙ্গে সকলে আমরা পরিচিত নই। হ্যাকারদের সঙ্গে থেকে সেই কাজটি দেখেছি আমরা, এবার আপনাদের সামনে তা শেয়ার করতে চাই। 22 জানুয়ারি 2014 বেলা 3টা, রাজধানীর মগবাজার ওয়্যারলেস গেট এলাকা। হ্যাকারের টার্গেট একটি অনলাইন পত্রিকা, নাম newsmailbd.com। আর এই অফিসের সামনের সড়কে হ্যাকারের অবস্থান। হ্যাকাররা এই অনলাইনের সার্ভারে আঘাত হানবে, যে আঘাতে সার্ভার বসে যাবে এবং কেউ এই পত্রিকার অনলাইনে দেখতে পারবে না। হ্যাকিংয়ের ভাষায় যাকে বলে ডস। এবার দেখব কিভাবে হ্যাকাররা অনলাইন পত্রিকাটিতে আঘাত হানছে। হ্যাকারদের তৈরি এই সফটওয়্যারের একটি ঘরে পত্রিকার ওয়েব ঠিকানা লেখা হলো, পরের ঘরে এই সার্ভারের একটি আইপি নম্বর ব্যবহার করা হলো, যাতে পত্রিকার কর্তৃপক্ষ বুঝে বিদেশি কোনো হ্যাকারের কাজ এটি। সফটওয়্যারের এই ঘরটির নাম থ্রেট। এখানে 1000 সংখ্যা বসানো হলো। এই সফটওয়্যার দিয়ে প্রতি সেকেন্ডে পত্রিকার ওয়েবসাইটে 1000 বার প্রবেশ করা যাবে। এবার শুরু হলো পত্রিকার ওয়েবসাইট অকার্যকর করার কাজ। দেখুন কত দ্রুত পত্রিকাটির ওয়েবসাইটে আঘাত করছে এই সফটওয়্যার। এখন কেউ আর এই অনলাইনে শত চেষ্টা করেও প্রবেশ করতে পারবে না।
ওকে।
এবার হ্যাকারদের ফাঁদে পড়েছে newsmailbd.com নামে একটি অনলাইন পত্রিকা। এখন আমরা গিয়ে দেখব আসলেও কি ফাঁদে পড়েছে সেই অনলাইন পত্রিকা। চলুন যাই। এটা কি নিউজ মেইল?
জি, নিউজ বিডি।
পত্রিকার কার্যালয়ে একজনকে পাওয়া গেল, শুনবো পত্রিকার অনলাইনে কোনো সমস্যা হয়েছে কিনা।
এখন এখন ওপেন হচ্ছে না।
ওপেন হচ্ছে না কেন?
কি হচ্ছে তা তো আমি বলতে পারতেছি না। এটা আমাদের IT দাদার সাথে কথা বলছিলাম, উনি আমাকে বললো যে দেখতেছি কি সমস্যা।
এখন কোনো নিউজ তো কেউ সারা বাংলাদেশে কেউ দেখতে পারছে না।
না, এখন কেউই নিউজ দেখতে পারতেছে না।